নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। আশা করি সাই বাবার কৃপায় তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব ভালো আছি। বন্ধুরা, তোমরা আমার আজকের ব্লগটি স্কিপ না করে পুরো দেখো, ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আজকে বৃহস্পতিবার, সাইবার ডিয়ার হাজবেন্ড বাড়িতে আসলে সাই বাবার পুজোটা ওই করে। সকাল সকাল সাই বাবার পুজো দেওয়ার জন্য ফুল মিষ্টি নিয়ে চলে এসেছে বাজার থেকে। ডিয়ারের স্নান করা হয়ে গেলে পুজো করতে বসে পড়েছে। মন ভরে ডিয়ার সাই বাবার আজকে পুজো করবে, তার জন্য সাই বাবার পছন্দের ফুল গোলাপ নিয়ে এসেছে, রজনীগন্ধার মালা এনেছে, গাঁদা ফুল এনেছে আর কয়েক রকমের মিষ্টি নিয়েছে। সত্যি বলতে বন্ধুরা, শিরডি সাই বাবার পুজো করে, সাই বাবার আরাধনা করে আমার পরিবার ভীষণ খুশি আছে। সত্যি আমরা বিশ্বাস করি সাই বাবার অস্তিত্ব আমার পরিবারের মধ্যে এক অভূতপূর্ব জায়গা জুড়ে রয়েছে। বন্ধুরা, তোমরা যারা আমার পুরনো বন্ধু তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা, এবং যারা আমার নতুন বন্ধু তাদেরও জানাই অসংখ্য ভালোবাসা ও অনেক ধন্যবাদ। তো নতুন বন্ধুরা, আমার পুরো ব্লগটি না টেনে তোমরা দেখো, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, আমার চ্যানেলের অল নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। বন্ধুরা, তোমরা সকলেই আমার পাশে থেকো, সঙ্গ ছেড়ে চলে যেও না, কষ্ট ছাড়া কিছুই পাবো না। আর তোমরা পাশে থাকলে তোমাদের মতো সুন্দর বন্ধুদের অনেক ভালোবাসা পাবো। ডিয়ারের পুজো কমপ্লিট হলে আমিও সাই বাবার আরতি করে নিলাম।
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Sai Hare Sai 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 Hare Hare, Hare Baba Hare Baba Hare Baba Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Hare. Param Sachidananda Sadguru Sainath Maharaj কি জয়।
আমার ঘরে ওয়াইফাই বসানোর জন্য মিস্ত্রি এসেছে, তো ওয়াইফাই নেওয়াটা খুব দরকার ছিল, ওই জন্যই নিলাম। আর ডিয়ারও এখন বাড়িতে আছে, কোনো অসুবিধা হবে না।
বাড়িতে ওয়াইফাই লাগাতে এসেছে আর আমি যাচ্ছি দিদি নাম্বার ওয়ানের অডিশন দিতে। তো দেখি আছে কিনা, সময় তো পেরিয়ে গেছে। চলো লাক ট্রাই করে আসি। পেয়ে গেছি দিদি নাম্বার ওয়ানের অডিশনে দেওয়ার জন্য ফর্ম। এটা ওপরে যাচ্ছি থার্ড ফ্লোরে ফিল আপ করে দেখি কি হয়। চলো।
এখন ঘড়িতে বিকেল তিনটে বাজে। শেষ মুহূর্তে জানতে পারলাম আমাদের জিয়াগঞ্জ টাউন হলে দিদি নাম্বার ওয়ানের অডিশন নেওয়া হচ্ছে। আমার জানাশোনার মধ্যে অনেকেই জানে নিউজটি, কিন্তু কেউ জানায়নি আমাকে। ওই ঘড়িতে দুটো কুড়ি মতো বাজে। এক ফ্রেন্ড যার নাম বেনজির, সে আমাকে ফোন করে বলল, দেবিকা তুমি অডিশন দিতে আসোনি? আমি জিজ্ঞেস করলাম কিসের অডিশন? আমি বললাম না তো, আমি একদম শুনিনি। তো বেনজির বলল ঝটপট রেডি হয়ে টাউন হলে চলে আসো, বিকেল চারটে পর্যন্ত অডিশন টাইম আছে।
তুমি কি একটি ব্লগ লাইক বানাও? লাইক ব্লগ, ডেলি ব্লগ করি ইউটিউবে। এখনো বসে আছি, ওয়েট করছি কখন ডাকে কি জানি অডিশনের জন্য। তো আমার সিরিয়াল নাম্বার হচ্ছে ওয়ান নাইনটি। এবার আমার নাম্বার এসেছে, ঠিক আছে যাচ্ছি, কি হচ্ছে না হচ্ছে তোমাদের তা জানাবো, সঙ্গে থাকো। আমার অডিশন দেওয়া কমপ্লিট। আমি এখন আমার অডিশন দেওয়া ফাইনালি কমপ্লিট। আমি এখন বাড়ি থেকে যাচ্ছি, দেখা যাক কি হয়, সিলেকশন হই কিনা। ঠিক আছে চলো। প্রচণ্ড এক্সাইটেড, অডিশন তো দিয়ে এলাম, জানি তো কপালে তো নেই, তবুও।
দিদি নাম্বার ওয়ানে অডিশন দেওয়া হলে টাউন হল থেকে বেরিয়ে যাচ্ছি মিষ্টির দোকানে, দেখি ভেজিটেবল চপ নিয়ে নেব, দিয়ার খাবে টিফিনে, ওই জন্যই। এসে দেখি ভেজিটেবল চপ এখনও ভাজা শুরু হয়নি, সিঙ্গারা আছে, তো কিছু নেব না আজকে। বৌদি, পৃথ্বী, নিকিতারা এখনও আছে। হারুদা সকালে জঙ্গিপুর চলে গেছে, তো আমরা সকলে মিলে Guru Guru করতে এলাম সদরঘাটে। বৌদি আর নিকিতার জন্য এক প্লেট করে চিকেন মোমো অর্ডার করলে দিয়ে দিয়েছে মোমো।
চলে যাও, ওদিকে চলে যাও।
আর ডিয়ার নিয়েছে এক প্লেট চিকেন কাটলেট।
কি হলো ওর? কানে হাত দিয়ে
ডিয়ারের কাটলেট খাওয়া কমপ্লিট হলে আর ওইদিকে নিকিতা বৌদির মোমো খাওয়া কমপ্লিট হলে সকলেই এগরোল খাবে, আমি বাদে। আমি জাস্ট খাবো এক প্লেট ভেলপুরি। সদরঘাটে সন্ধে টিফিন সেরে কিছুক্ষণ সেখানে টাইম কাটিয়ে চলে এলাম ক্যাফে adda য় রাতে ডিনারের জন্য। বাড়িতে কিছু রান্না হবে না আজকে, এখানেই সকলে মিলে কিছু মিছু খেয়ে নেব। ডিয়ার আমাদের সকলকে খাওয়াচ্ছে আজকে। আমাদের সঙ্গে বনু, প্রিয়ম, মেজবোন ওরাও আছে কিন্তু। ক্যাফেতে ঢুকেই সোনা প্রিয়ম মেনু কার্ডটি দেখে নিচ্ছে। পৃথ্বীর জন্য একটা ডোনাট অর্ডার করলে দিয়ে গেল। শীতের রাত, ঘড়িতে এখন সাড়ে আটটা বাজে। ক্যাফে একদম ফাঁকা ফাঁকা, আমরাই হয়তো ক্যাফের আজকে লাস্ট কাস্টমার। আমাদের অর্ডার চলে এসেছে। অর্ডার করেছিলাম চিকেন নাগেটস, ড্রাগন চিকেন আর হট স্পাইসি chicken pizza. আর ওইদিকে ডিয়ার পৃথ্বীর পিক তুলতে ব্যস্ত। আমাদের পিৎজা চলে এসেছে, হট স্পাইসি chicken pizza, দারুণ টেস্টি খেতে। এর আগেও আমি ক্যাফে adda য় এসে এই পিৎজা ট্রাই করেছি, সেই জন্যই বললাম। ডিয়ার হাজব্যান্ডের সঙ্গে আমার কাটানো প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত অনেক গুরুত্বপূর্ণ। তাই তো ডিয়ারের প্রত্যেকটা ক্যাপশনকে আমার এই গ্যালারির মধ্যে বদ্ধ রাখতে চাই। এক বছর গ্যাপে গ্যাপে ওকে আমি পাশে পাই। সবার খাওয়া কমপ্লিট হলে ক্যাফেতে বিল পেমেন্ট করার আগে ডিয়ার নিয়ে নিল আমুলের আইসক্রিম। একে তো শীত, তার উপরে ডিয়ারের আইসক্রিম হাতে পোস্টটা জাস্ট দেখো, ঢঙের আর শেষ নেই।
আমাদের কিন্তু সকলের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, প্রিয়মের খাওয়া শেষ হয়নি, তো মেজো বোন ওকেও খাওয়াচ্ছে, নিজেও খাচ্ছে। বন্ধুরা, আবার ব্লগটি কন্টিনিউ করছি।
Guru টাটা করে দাও।
এখন ঘড়িতে সকাল দশটা বাজে। বৌদিরা তাদের বাড়ি জঙ্গিপুর যাবে বলে রেডি হয়ে বেরিয়ে পড়েছে। ওরা কদিন ছিল বলে খুব আনন্দে ছিলাম আমরা। আমাদের এই কটা দিন যে কিভাবে আনন্দে কেটে গেল বুঝতেই পারা গেল না। সকলে মিলে খুব আনন্দ করেছি আমরা। দিয়ার তাদের ব্যাগটি সাইকেলে নিয়ে টোটো স্ট্যান্ডে এগিয়ে রেখে আসতে গেল। বৌদিরা ওপারে মানে আজিমগঞ্জ থেকে ট্রেন ধরবে। এই দেখো, সোনার পড়া কমপ্লিট হলে ড্রয়িং করছে। বন্ধুরা, সোনা কি সুন্দর ড্রয়িংটা করছে দেখো। ব্ল্যাক আর্ট পেপারের ওপরে হোয়াইট প্যাস্টেল কালার দিয়ে ড্রয়িং করছে। সামনে থেকে অরিজিনালি দেখতে অসাধারণ লাগছে। বন্ধুরা, আমার সোনাকে তোমরা সকলেই আশীর্বাদ করো যেন আমার সোনা এভাবেই এগোতে পারে। সো বন্ধুরা, আমার আজকের ব্লগটি তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের শরীরের যত্ন নিও, অলওয়েজ হ্যাপি থেকো। অ্যান্ড বন্ধুরা, তোমরা আমার নতুন ভিডিওর জন্য ওয়েট করো, আমি তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো।